অক্টোবরের কুড়ি না একুশ কবে পড়ছে আলোর উৎসব দীপাবলি? আসুন আমরা তা জেনে নিই। পূজার শুভ সময় ও কখন শুরু হচ্ছে পূজা ও কখন শেষ হচ্ছে কালী পূজা তা আমরা জেনে নেব। দীপাবলির দিন জীবনের অমানিসী দূর করার কামনা নিয়ে আমরা অন্ধকারে দীপ জ্বালাই। বিশ্বাস রাখি যে দীপের আলোয় আমাদের ভাগ্যও আলোকিত হবে। দীপাবলি আলোর উৎসব। দীপাবলি অশুভ শক্তি নাশের ও উৎসব। এই উৎসবের উৎপত্তি বা শুরুর কারণ এবং সময় সম্বন্ধে সঠিক তথ্য না মিললেও নিশ্চিতভাবে বলা যায় যে দীপাবলি একটি অতি প্রাচীন উৎসব। বেদে দীপাবলি উৎসবের উল্লেখ না মিললেও পদ্মপুরাণ এবং স্কন্দপুরাণে দীপাবলির উল্লেখ পাওয়া যায়। দীপাবলি হল ভগবান রামচন্দ্রের দীর্ঘ বনবাসের পরে নিজ নগরী এবং নিজ গৃহ ফেরার দিন। ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠে দেবী লক্ষ্মীর কাছে ফেরা এবং ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর বিয়ের দিনও দীপাবলি হিসেবে পরিচিত। এই দিন জীবনের অমানিসা দূর করার কামনা নিয়ে আমরা অন্ধকারে দীপ জ্বালাই। বিশ্বাস রাখি যে দীপের আলোয় আমাদের ভাগ্যও আলোকিত হবে। অশুভ শক্তি নাশকারিণী দেবী আরাধনার মাধ্যমে অশুভ শক্তি নাশ করে শুভ শক্তি প্রাপ্তি কামনার উৎসব হলো দীপাবলি। এই দিন অলক্ষ্মীকে বাড়ি থেকে বিদায় করে অর্থ, সম্পদ এবং সমৃদ্ধি প্রাপ্তির উদ্দেশ্যে দেবী মহালক্ষ্মীর উপাসনাও করা হয়। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে অমাবস্যা আরম্ভ হয় বাংলা তেসরা কার্তিক সোমবার, ইংরাজি কুড়ি অক্টোবর সোমবার, সময় দুপুর তিনটে ছেচল্লিশ মিনিট। দীপাবলির দেব গৃহাদিতে দীপদান। অমাবস্যা শেষ হচ্ছে বাংলায় চতুর্থা কার্তিক মঙ্গলবার, ইংরেজি একুশে অক্টোবর মঙ্গলবার, সময় বিকেল পাঁচটা পঞ্চান্ন মিনিট। গুপ্তপ্রেস পঞ্জিকা অনুসারে অমাবস্যা আরম্ভ হচ্ছে বাংলার দোসরা কার্তিক সোমবার, ইংরেজি কুড়ি অক্টোবর সোমবার, সময় হলো দুপুর দুটো পঞ্চান্ন মিনিট ছাপ্পান্ন সেকেন্ড। দীপাবলির দেবগৃহাদিতে দীপদান। অমাবস্যা শেষ হচ্ছে বাংলা তেসরা কার্তিক মঙ্গলবার, ইংরাজি একুশে অক্টোবর মঙ্গলবার, সময় বিকেল চারটে পঁচিশ মিনিট তেইশ সেকেন্ড।